নমস্কার বন্ধুরা, নলেজ কাল্টিভেটারে স্বাগত। আমি সুদীপ ঘোষ শুরু করছি আজকে ক্লাস, যেখানে পড়ার সাথে হাসি ফ্রি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বাঁকুড়ার জয়রামবাটি বা জয়রামবাটির পার্শ্ববর্তী অঞ্চলের আকাশে এখন খুশির খবর, কারণ অফিসিয়ালি জয়রামবাটি স্টেশন থেকে রেল পরিষেবা শুরু হতে চলেছে। এমনই খুশির খবর কিন্তু আকাশে বাতাসে ভাসছে, আর সেই নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। আজকে আমরা দেখে নেব এই নিয়ে কি খবর আছে, জয়রামবাটি রেল স্টেশনের ইতিহাস বা ডিটেলস তা দেখে নেব। তার সাথে এই যে জয়রামবাটিতে রেল পরিষেবা শুরু হতে চলেছে সেই নিয়ে কি খবর আছে, এই জয়রামবাটি রেল স্টেশনে ট্রেনের টাইম টেবিল অর্থাৎ কোন কোন টাইমে ট্রেন চলতে পারে, আর এতে কি সুবিধা হবে, আর আমাদের কি করা উচিত। ভিডিও শুরু করার আগে এটি একটি শিক্ষামূলক ভিডিও, এই ভিডিওর কোনো অংশে হিংসা ও রাজনৈতিক এবং সাম্প্রদায়িক বিদ্বেষ অন্তর্ভুক্ত হয়নি। তবু ভিডিওর কোনো অংশ বিতর্কিত মনে হলে সেটি অনিচ্ছাকৃত এবং তার জন্য ক্ষমা প্রার্থী। এখন আজকের ভিডিও জয়রামবাটি ও জয়রামবাটি পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের জন্য খুশির খবর, কারণ জয়রামবাটি রেলওয়ে স্টেশন থেকে অফিসিয়ালি রেল পরিষেবা শুরু হতে চলেছে, অর্থাৎ মা সারদার জন্মস্থানে ট্রেন আসতে চলেছে। মা সারদার জন্মস্থান থেকে ট্রেন চলাচল শুরু হবে। এই খবর প্রকাশিত হয়েছে সংবাদ মাধ্যমে এবং এই খুশির খবর ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। এখন এই যে খুশির খবর, সেই জয়রামবাটি রেলওয়ে স্টেশন, এই জয়রামবাটি রেলওয়ে স্টেশনের ইতিহাস বা ডিটেলস সম্পর্কে দেখে নেব। আমরা জানি জয়রামবাটি হলো বাঁকুড়া জেলায় অবস্থিত এবং এর পাশে কিন্তু হুগলি জেলা এবং কিছুটা দূরেই পশ্চিম মেদিনীপুর জেলা। আর এই জয়রামবাটিতেই হলো মা সারদার জন্মস্থান, আর পাশেই কামারপুকুর হলো রামকৃষ্ণদেবের জন্মস্থান। রেলওয়ে সেই জয়রামবাটির রেলওয়ে স্টেশন, এই জয়রামবাটি রেলওয়ে স্টেশনটি হলো তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রজেক্টের অন্তর্গত। উনিশশো নিরানব্বই ও দু হাজার সালে এই প্রজেক্ট অনুমোদন দেয় ভারতীয় রেল, তারপর কাজ শুরু হয়। দু হাজার নয় সাল থেকে এই প্রজেক্টের কাজে গতি ব্যাপক মাত্রায় বেড়ে যায়। দু হাজার বারো সালে হাওড়া থেকে তারকেশ্বর হয়ে আরামবাগ পর্যন্ত রেল পরিষেবা চালু হয়, পরবর্তীতে সেটি গোঘাট পর্যন্ত বাড়ানো হয়। এ তো গেল এই প্রজেক্টের পূর্ব দিকের কথা। উল্টো দিকে এই প্রজেক্টের পশ্চিম দিকে বিষ্ণুপুর থেকে জয়পুর গোকুলনগর হয়ে ময়নাপুর পর্যন্ত রেল পরিষেবা চালু হয়। কিন্তু মাঝে মাঝে বড়গোপীনাথপুর, জয়রামবাটি, কামারপুকুর এই বিস্তীর্ণ অঞ্চলে একাধিক প্রবলেম দেখা দেয়, যেমন অমরপুরে প্রবলেম এবং গোঘাটের সবথেকে গুরুত্বপূর্ণ ভাবাদিঘি প্রবলেম। সেই কারণে কিন্তু এই প্রজেক্টের কাজ এক প্রকারের বন্ধ হয়ে যায়। পূর্ব দিকের কাজ বন্ধ হয়ে গেলেও পশ্চিম দিকে বিষ্ণুপুর থেকে ময়নাপুর যে ট্রেন পরিষেবা চালু ছিল, তারপর থেকে গোপীনাথপুর ও জয়রামবাটির কাজ সম্পূর্ণ হয় এবং কয়েক মাস আগে বিষ্ণুপুর থেকে বড়গোপীনাথপুর এবং জয়রামবাটির সিআরএস হয়, অর্থাৎ রেল চলাচলের জন্য অনুমোদন দেওয়া হয়। তারপর থেকে খবর শোনা যাচ্ছিল যে কোনো দিন জয়রামবাটি থেকে রেল পরিষেবা চালু হবে। গত জুন মাসের ভারতের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব পশ্চিমবাংলায় আসছিলেন, সেদিন তিনি পুরুলিয়া থেকে বাঁকুড়া মশাগ্রাম হয়ে হাওড়া পর্যন্ত ট্রেনের উদ্বোধন করেন। সেদিনই কিন্তু জয়রামবাটি থেকে রেল সার্ভিসের উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু কিছু টেকনিক্যাল কারণে সেটি পেছিয়ে যায়। তারপর থেকে খবর শোনা যাচ্ছিল যে দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগে যে কোনো দিন জয়রামবাটি থেকে রেল পরিষেবা শুরু হবে, আর সেই খুশির খবর কিন্তু আসতে চলেছে। আর কয়েকদিনের অপেক্ষা, তারপরেই জয়রামবাটি থেকে অফিসিয়ালি রেলের যাত্রী পরিষেবা শুরু হতে চলেছে। এই যে জয়রামবাটিতে রেল পরিষেবা শুরু হতে চলেছে, এর পেছনে কিন্তু অনেক মানুষের, অনেক সংগঠনের কৃতিত্ব আছে। সবথেকে বড় কৃতিত্ব প্রাক্তন রেলমন্ত্রী এবং বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, যিনি এই প্রজেক্টের অনুমোদন দিয়েছিলেন। তারপর তার সাথে আগের রাজ্য সরকার এবং আগের কেন্দ্র সরকার, এমনকি বর্তমান রাজ্য সরকার এবং বর্তমান কেন্দ্র সরকার, তার সাথে বিষ্ণুপুরের এমপি সৌমিত্র খান, তিনি বারবার জয়রামবাটি থেকে রেল পরিষেবার কথা সংসদে তুলে ধরেছেন। তাও অনেক সংগঠন যেমন কামারপুকুর রেল চাই পক্ষ, রামকৃষ্ণ মঠ মিশন, এমনকি অনেক বিশিষ্ট ব্যক্তি যারা এই প্রজেক্টের জন্য আত্মনিয়োগ করেছেন এবং এই বিস্তীর্ণ অঞ্চলের মানুষের, লক্ষ লক্ষ মানুষের দীর্ঘদিনের প্রার্থনা, তারাও কিন্তু কোথাও না কোথাও কৃতিত্ব পাওয়ার যোগ্য। তাই সকলের জন্য রইল ধন্যবাদ এবং শুভকামনা। অন্যদিকে জয়রামবাটি থেকে কামারপুকুর পর্যন্ত রেলের কাজ যুদ্ধকালীন তৎপরতায় চলছে। এমনকি কামারপুকুর ও গোঘাটের সবথেকে সমস্যা যে ভাবাদিঘি, ভাবাদিঘিতেও নাকি প্রাথমিক প্রাথমিক কাজ শুরু হয়েছে। সেখানে ব্রিজ তৈরি করার জন্য মাটি পরীক্ষা চলছে, হয়তো খুব দ্রুত কাজ শুরু হবে। এখন জয়রামবাটি থেকে যে রেলের যাত্রী পরিষেবা শুরু হতে চলেছে সেই নিয়ে কি খবর আছে তাও দেখে নেব। জয়রামবাটি থেকে যে রেলের যাত্রী পরিষেবা শুরু হতে চলেছে এই নিয়ে কিন্তু কোনো অফিসিয়াল খবর নেই। কেন্দ্র সরকার কোনো অফিসিয়াল খবর দেয়নি, ভারতীয় রেল কোনো অফিসিয়াল খবর দেয়নি, এমনকি পূর্ব রেল বা দক্ষিণ পূর্ব রেল তারাও কিন্তু কোনো অফিসিয়াল খবর দেয়নি। কিন্তু বিষ্ণুপুরের মাননীয় এমপি সৌমিত্র খান তার ফেসবুক পোস্টে তিনি এই খবর প্রকাশ করেছেন। তিনি বলেছেন তিনি রিসেন্টলি কেন্দ্রের রেলের প্রতিমন্ত্রীর সাথে দেখা করেছেন, আর তার ফলে রেল মন্ত্রক থেকে যে খবর পেয়েছেন সেই খবর অনুযায়ী আগামী আঠেরোই জুলাই জয়রামবাটি থেকে অফিসিয়ালি রেলের যাত্রী পরিষেবা উদ্বোধন হবে, আর এই উদ্বোধন করবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে। আবার বললাম, এই খবর কিন্তু কোনো অফিসিয়াল খবর নয়। হয়তো ভারতীয় রেল কয়েক ঘন্টার মধ্যেই, হয়তো আমার এই ভিডিও পোস্ট করার পরেই হয়তো তারা অফিসিয়াল খবর পোস্ট করবে এবং সেটা সকলের কাছে ক্লিয়ার হয়ে যাবে। সংবাদ মাধ্যম সূত্রে যে খবর আছে, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি পশ্চিমবাংলায় আসবেন আগামী আঠেরোই জুলাই এবং আগামী আঠেরোই জুলাই তিনি রেল সহ একাধিক কেন্দ্র সরকারের প্রজেক্টের তিনি উদ্বোধন করবেন। আর সেই দিনই তার হাত ধরে হয়তো জয়রামবাটি থেকে অফিসিয়াল যাত্রী পরিষেবা শুরু হবে রেলের। তিনি সশরীরে জয়রামবাটি আসতে পারেন, জয়রামবাটিতে মায়ের জন্মস্থান তিনি ভিজিট করতে পারেন, সেখান থেকে তিনি উদ্বোধন করতে পারেন জয়রামবাটির রেল পরিষেবা। কিংবা তিনি হয়তো সশরীরে জয়রামবাটি যাবে না, তিনি পশ্চিমবঙ্গের কোনো একটি স্থান থেকে ভার্চুয়াল মাধ্যমে জয়রামবাটির এই রেল পরিষেবা উদ্বোধন করবে। তবে বিজেপি সূত্রে যে খবর, প্রধানমন্ত্রী আগামী আঠেরোই জুলাই বিহারে যাবেন নির্বাচনী জনসভা করতে এবং প্রধানমন্ত্রীর দপ্তর জানিয়েছে যে তিনি বিহারে যাবেন পশ্চিমবঙ্গ হয়ে। তাই তিনি প্রথমে কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দরে নামবেন। বিমানবন্দরের কাছাকাছি কোনো একটা মাঠ থেকে তিনি প্রথমে সরকারি অনুষ্ঠান করবেন এবং তার পাশেই তিনি রাজনৈতিক সভা করবেন। পরবর্তী ক্ষেত্রে নাকি এই প্ল্যান পরিবর্তন হয়। বিজেপি সূত্রের খবর, ওই দিন প্রধানমন্ত্রী বিহার যাবেন কলকাতা হয়ে নয়, তিনি যাবেন দুর্গাপুর হয়ে। তিনি দুর্গাপুর অন্ডালের যে বিমানবন্দর আছে সেই বিমানবন্দরে নামবেন এবং দুর্গাপুরের কাছে কোনো একটি মাঠে তিনি প্রথমে সরকারি প্রোগ্রাম করবেন, পরে তার পাশেই রাজনৈতিক সভা করবেন। ওই যে তিনি সরকারি প্রোগ্রাম করবেন সেখান থেকেই তিনি ভার্চুয়ালি পশ্চিমবঙ্গের একাধিক রেল প্রজেক্টের উদ্বোধন করবেন। আর তার মধ্যে আছে জয়রামবাটি থেকে অফিসিয়ালি রেলের যাত্রী পরিষেবা। যদিও এগুলো কিন্তু কোনো অফিসিয়াল খবর নয়, এটি সংবাদ মাধ্যম সূত্রে খবর কিংবা বিজেপি সূত্রে খবর। এখন আগামী আঠেরোই জুলাই তো জয়রামবাটি থেকে সরাসরি রেলের যাত্রী পরিষেবা শুরু হতে চলেছে। কিন্তু সবার যেটা সবথেকে বড় কৌতূহল, কোন কোন টাইমে ট্রেন চলবে, কতগুলো ট্রেন চলবে, অর্থাৎ ট্রেনের সম্ভাব্য টাইম টেবিল। আরও একবার বলছি, কোন কোন টাইমে ট্রেন চলবে, ট্রেনের টাইম টেবিল, এই নিয়ে কিন্তু পূর্ব রেল বা সাউথ ইস্টার্ন রেলওয়ে কোনো অফিসিয়াল খবর দেয়নি। কিন্তু মাননীয় বিষ্ণুপুরের এমপি সৌমিত্র খান তিনি জানিয়েছেন তার ফেসবুক পোস্টে, তিনি যে রেলের প্রতিমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, তিনি প্রস্তাব দিয়েছেন রেলকে যে আসানসোল থেকে ভায়া আদ্রা, বাঁকুড়া, বিষ্ণুপুর হয়ে জয়রামবাটি পর্যন্ত ট্রেন পরিষেবা দেয়ার। যদি এই পরিষেবা রেল অ্যাপ্রুভ করে তাহলে তো ভালোই। তাহলে জয়রামবাটি থেকে বড়গোপীনাথপুর, ময়নাপুর, জয়পুর, গোকুলনগর, বিরসা মুন্ডা হল্ট হয়ে বিষ্ণুপুর, বিষ্ণুপুর থেকে বাঁকুড়া, বাঁকুড়া থেকে আদ্রা, আদ্রা থেকে আসানসোল পর্যন্ত ট্রেন চলবে বা ট্রেন পরিষেবা শুরু হবে। আর যদি রেল প্রথমে এটাকে অনুমোদন না দেয় তাহলে কিন্তু এক প্রকারে নিশ্চিত এই জয়রামবাটি থেকে বিষ্ণুপুর পর্যন্ত রেল পরিষেবা শুরু হতে চলেছে প্রাথমিকভাবে, পরবর্তী ক্ষেত্রে এটা এই রুট বাড়বে। তবে সংবাদ মাধ্যম সূত্রে যে বিশেষ খবর আছে সেই সূত্রে বলা হচ্ছে যে মাননীয় সৌমিত্র খানের কথা অনুযায়ী আসানসোল থেকে জয়রামবাটি পর্যন্তই রেল পরিষেবা শুরু হবে। প্রতিদিন সকালে একটি ট্রেন আসানসোল থেকে আদ্রা, বাঁকুড়া, বিষ্ণুপুর হয়ে জয়রামবাটি স্টেশনে আসবে। কিছুক্ষণ সেটি জয়রামবাটি স্টেশনে হল্ট করবে। আবার এই ট্রেনটি জয়রামবাটি থেকে ছেড়ে বড়গোপীনাথপুর, ময়নাপুর, জয়পুর গোকুলনগর, বিরসা মুন্ডা হল্ট বিষ্ণুপুরে যাবে।
বিষ্ণুপুরে কিছুক্ষণ হল্ট করে বিকেলের দিকে আবার সেটি বিষ্ণুপুর থেকে জয়রামবাটি ফিরে আসবে এবং সন্ধ্যায় এই ট্রেন আবার জয়রামবাটি থেকে ফিরে যাবে আসানসোল। পরের দিন আবার ঠিক আসানসোল থেকে এইভাবেই জয়রামবাটি আসবে, অর্থাৎ রেগুলারলি এটা মেনটেন করা হবে। তার সাথে আরও খবর আছে, বিষ্ণুপুর থেকে ময়নাপুর পর্যন্ত যে সন্ধ্যেবেলা বা রাতের বেলা ট্রেনটি আসে সেটাকে হয়তো জয়রামবাটি পর্যন্ত এক্সটেন্ড করা হবে। যদিও এগুলো কিন্তু সবই আনঅফিসিয়াল খবর, অফিসিয়াল খবর নয়। তার সাথে আরও খবর আছে, যদি এই ট্রেনের যাত্রী সংখ্যা বাড়ে, রেলের যদি প্রফিট হয়, তাহলে দু হাজার ছাব্বিশের ভোটের আগে হয়তো এই লাইনে একাধিক ট্রেন চলতে পারে। বিশেষ করে জয়রামবাটি থেকে বিষ্ণুপুর, জয়রামবাটি থেকে বাঁকুড়া, জয়রামবাটি থেকে আদ্রা বা জয়রামবাটি থেকে পুরুলিয়া। আগামী দিনে যখন সব সমস্যা মিটে যাবে, জয়রামবাটি থেকে কামারপুকুর, কামারপুকুর থেকে ভাবাদিঘি হয়ে গোঘাট রেল লাইন সংযুক্ত হয়ে যাবে, তখন ডাইরেক্ট বিষ্ণুপুর থেকে হাওড়া পর্যন্ত ট্রেন চলবেই জয়রামবাটি কামারপুকুর দিয়ে। এমনকি পুরুলিয়া বাঁকুড়া থেকেও ডাইরেক্ট এই রুটেই হাওড়া পর্যন্ত ট্রেন চলবে। সেই দিন কিন্তু আর বেশি দিন নয়, কারণ জয়রামবাটি থেকে যখন ট্রেন উদ্বোধন হয়ে যাচ্ছে, হয়তো আমরা দেখতে পাচ্ছি অদূর ভবিষ্যতেই ডাইরেক্ট আমরা বড়গোপীনাথপুর বা জয়রামবাটি থেকে ট্রেনে চড়ে সরাসরি হাওড়া কিংবা পুরুলিয়া যেতে পারবো। এখন এর অ্যাডভান্টেজ কি? সব থেকে বড় অ্যাডভান্টেজ হলো জয়রামবাটি হলো মায়ের দেশ, মা সারদার জন্মস্থান। এই মা সারদা একটা সময় নিজে পায়ে হেঁটে গরু গাড়িতে চেপে এক জায়গা থেকে অন্য জায়গায় তিনি ভ্রমণ করেছেন। সেই অঞ্চলের মানুষও কিন্তু একইভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করেছেন। তাদের স্বপ্ন ছিল কবে তারা ট্রেনে চাপবে, আর সেই জয়রামবাটিতে কিন্তু ট্রেন আসতে চলেছে। সেখানকার মানুষ, মায়ের দেশের মানুষ, তারা কিন্তু ট্রেনে চড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় পাড়ি দেবেন। তার সাথে যে জয়রামবাটি রেলওয়ে স্টেশন থেকে রেল পরিষেবা শুরু হতে চলেছে, এটা প্রমাণ করছে যে ভারতীয় রেল এই বিষ্ণুপুর তারকেশ্বর রেল লাইনকে কতটা গুরুত্ব দিচ্ছে। আগামী দিনে হয়তো সব সমস্যা মিটে যেতে চলেছে এবং দ্রুত এই প্রজেক্ট সম্পন্ন হবে। দ্রুত হাওড়া থেকে তারকেশ্বর, আরাম, কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর হয়ে বাঁকুড়া, পুরুলিয়া পর্যন্ত ট্রেন চলবে। তার কিন্তু আর বেশি সময় দেরি নেই। তার সাথে এই যে বিষ্ণুপুর তারকেশ্বর রেল লাইন, সেটি কিন্তু একাধিক ট্যুরিস্ট প্লেসকে কিন্তু সংযুক্ত করেছে। তারকেশ্বর পূর্ব ভারতের সবথেকে বড় শৈবতীর্থ, অন্যদিকে আরামবাগ পাশেই রামমোহনের জন্মস্থান, অন্যদিকে কামারপুকুর শ্রীরামকৃষ্ণের জন্মস্থান, অন্যদিকে জয়রামবাটি আমাদের মা সারদার জন্মস্থান, জয়পুর জয়পুর ফরেস্টের জন্য বিখ্যাত, অন্যদিকে বিষ্ণুপুর মন্দির নগরী। তার সাথে পুরুলিয়া বাঁকুড়ার পর্যটনও কিন্তু এখন অনেক উন্নত। এই অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চলের কিন্তু পর্যটন শিল্পে ব্যাপক উন্নতি ঘটতে চলেছে। সব থেকে বেশি উপকৃত হবে এই অঞ্চলের মানুষ, বিশেষ করে এই বাঁকুড়া, তার পার্শ্ববর্তী হুগলি, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, পুরুলিয়ার মানুষ। বিশেষ করে সব থেকে বেশি উপকৃত হবে এই বাঁকুড়ার কোতুলপুরের এই জয়রামবাটি, জয়পুর কিংবা বিষ্ণুপুরের মানুষ। অন্যদিকে হুগলির কামারপুকুর, বদনগঞ্জ, কয়াপাটের মানুষ, এমনকি মেদিনীপুরের গড়বেতার মানুষ, তারা কিন্তু এই রেল পরিষেবা সরাসরি উপভোগ করতে পারবে এবং তাদের অনেক সুবিধা হবে। এখন বাঁকুড়ার জয়রামবাটিতে রেল পরিষেবা শুরু হতে চলেছে। আমাদের কি করা উচিত? শুধু যে রেলের দায়িত্ব তা নয়, সাধারণ মানুষেরও কিন্তু দায়িত্ব থাকে একটা লাইনে রেল পরিষেবাকে জারি রাখার জন্য। তাই আমরা যারা প্রতিদিনের কাজে বা মাঝে মাঝে আমরা বিষ্ণুপুর যাই, বাঁকুড়া যাই, পুরুলিয়া যাই, আদ্রা যাই, আসানসোল যাই, কিংবা অন্যদিকে বিষ্ণুপুর থেকে কেটে আমরা গড়বেতা যাই, শালবনি যাই, মেদিনীপুর যাই, খড়গপুর যাই, আমাদের অফিসিয়াল কাজে, পড়াশোনার কাজে, স্বাস্থ্যের কাজে কিংবা বেড়ানোর কাজে, তারা যেন অবশ্যই ট্রেন পরিষেবা চালু হলে তাদের টাইম মতো ট্রেন ধরে তারা ওই সমস্ত জায়গায় ভ্রমণ করেন, অবশ্যই ন্যায্য টিকিট কেটে। তাহলে কিন্তু যাত্রী সংখ্যা বাড়লে, রেলের প্রফিট হলে রেল কিন্তু এই লাইনের গুরুত্ব বুঝতে পারবে, আর তার ফলে কিন্তু আগামী দিনে একাধিক ট্রেন কিন্তু বাড়তে পারে। আর এই যে দক্ষিণ পূর্ব রেলের সাথে এই জয়রামবাটির পরিষেবা শুরু হচ্ছে, এরও কিন্তু একটা ভালো দিক আছে। এখন দক্ষিণ পূর্ব রেলের সাথে যে একাধিক ট্রেন চলছে, আগামী দিনে সরাসরি হাওড়ার সঙ্গে যুক্ত হয়ে গেলে দুদিক থেকেই কিন্তু ট্রেন চলবে, ট্রেনের সংখ্যা কিন্তু অনেক বেড়ে যাবে, দ্রুত ডবল লাইন হবে, তাহলে কিন্তু আমাদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে। এই হলো আজকের ভিডিও। এখন আরও একবার বলে নিই, এই ভিডিওটি তৈরি করা হয়েছে সম্পূর্ণ আনঅফিসিয়াল খবরের উপরে। যদি আমার এই ভিডিওর খবরের সাথে অফিসিয়াল খবর মিলে তাহলে তো খুব ভালোই হয়, আর যদি কোনো যদি কোনো কোনো জায়গায় পরিবর্তন হয় তার জন্য ক্ষমা প্রার্থী।